Hello guys, চলে এলাম F K E Filmy Knowledge and Entertainment YouTube চ্যানেলে। আমার ভিডিওটা করতে একটু লেট হয়ে গেল, যেটা কালকে বেরিয়ে গেছে ধূমকেতুর সেকেন্ড সং মা বলে গানটা, অনুপম রায়ের কম্পোজিশন। মানে এই মুভির সবকটা গানই অনুপম রায় ডিরেক্ট করেছেন, কিন্তু এই গানটাও নিজে গেয়েছেন। মা সং গানটা হার্ট টাচ করে গেল, মন জয় করে নিল, কাঁদিয়ে দিল। গানটা যেরকম লেভেল হয়েছে এবং ভিডিওটা তার থেকে অন্য লেভেলে তুলে নিয়ে চলে গেছে। গানটা আমরা যদি কানে হেডফোন দিয়ে শুনি একরকম ফিল হবে, কিন্তু ভিডিওটা যদি দেখি আমরা ভালো মতো করে অনেক কিছু অনুভব করতে পারবো, অনেক কিছু আমরা রিয়েলিটি যেটা আমাদের ঘটে থাকে সেই জিনিসটা আমরা খেয়াল করতে পারি এবং চোখে জল আসতে বাধ্য হবে যারা সত্যিকার আমাকে ভালোবেসে রাখবে। গানটা অভিনয় ফাটিয়ে দিয়েছেন দেবদা এবং তার মায়ের ক্যারেক্টারে যিনি আছেন তিনিও ফাটিয়ে দিয়েছেন। কিন্তু গানটা অনুপম রায় যেরকম গেয়ে থাকে, ইউনিক কিছু দু হাজার পঁচিশ সালে এসে ইউনিক কিছু পাওয়া যায়নি। তার যেরকম প্যাটার্ন সেই প্যাটার্নে তিনি গানটা গেয়েছেন। ইউনিক কিছু আমরা এখন অবধি তার কাছ মানে এই গানটার মধ্যে আহামরি কিছু লাগেনি। কিন্তু হ্যাঁ, গানটা ন ঘন্টার মধ্যে ট্রেন্ডিং নাম্বার পনেরোতে চলছে। ধূমকেতু এই দিক থেকে একটা মেটার যে সেকেন্ড সংটাও মোটামুটি ইউটিউবে ট্রেন্ডিং চলছে। আরে ভাই, ট্রেন্ডিং কি মেগাস্টার দেব বলে তো হবেই, তো হবেই, নাহলে হয় এটা আর। কিন্তু ভিডিওটার মধ্যে যে বয়স্ক লুক দেখিয়েছে দেবদা, এবং তার মধ্যে আবার বিয়ের লুকটাও দেখাচ্ছেন, তিনি ভাবছেন তার মার যে বয়স বয়স হয়েছে। কিন্তু এখানে ফ্যাক্টর কাজ করছে দুটো জিনিস, যেটা টুইস্ট রয়েছে জিনিসটার মধ্যে, যে তিনি কেন হয় ছদ্মবেশ বা যে তার যে বুড়ো ক্যারেক্টারটা, সেই বুড়ো ক্যারেক্টারটা তিনি কিন্তু সেই বয়সে ফুটিয়ে তুলেছেন ভালো মতো। Makeup artist good makeup artist যে কাজটা করেছেন সেই কাজটা ফার ফার বেটার, যে বোঝাই যাচ্ছেন না তিনি যে একটা মেকআপ দিয়েছেন কি তার সেই বয়সটা হয়েছে, কিন্তু যদি তার বয়স হয়ে থাকে তাকে কিন্তু তার মাকেও দেখাচ্ছে না মায়ের বয়স হয়েছে। তো এইখানে একটা ফ্যাক্ট, কিন্তু আর আমি জিনিসটা খুলতে চাইছি না, তাহলে স্টোরিটা হয়তো লিক হয়ে যেতে পারে কিছুটা। তার জন্য এই টুইস্টটা বোঝার জন্য সিনেমা হলে যেতেই হবে। চোদ্দোই আগস্ট ধূমকেতু রিলিজ করছে। গানটা নিয়ে আর আমি বেশি কিছু বলতে চাইছি না, অভিনয় তো ফাটিয়ে দিয়েছে ভাই, মাইন্ড ব্লোয়িং করে দিয়েছে, জাস্ট ফাটিয়ে দিয়েছে। হ্যাঁ, কালকে ধূমকেতুর ইভেন্ট করেছেন, সেকেন্ড সং লঞ্চ ইভেন্ট করেছেন, সেখানে সব তারকারা উপস্থিত ছিলেন এবং শুভশ্রী ছিলেন না, জানি না তিনি, সবার একটা আশা রয়েছে যে দেবদা শুভশ্রী যেন আবার এক হয়, সরি একসাথে ভিডিও মানে একসাথে কোনো একটা ইভেন্টে আসে, সেটা আমরা দেখতে পাবো কি না জানি না।
কারণ এটাই হয়তো তাদের লাস্ট ছবি হতে পারে। বা রানা সরকার একটা নাহলে রুদ্রনীল একটা কালকে একটা ভিডিওর মধ্যে দেখছিলাম, এটার মধ্যে তিনি বলছিলেন যদি তিরিশ কোটি হয় তাহলে হয়তো পরের বছর, জানি না এখন কী সম্ভব হবে। কিন্তু মা সং যে গানটা আউটস্ট্যান্ডিং হয়ে গেছে, ভিডিওর মধ্যে ফুটিয়ে তুলেছেন ভালোভাবে, ভিডিও আরও ফার ফার বেটার। ভাই এই বলে শেষ করলাম ভিডিওটা।